বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ক্যাপসিকাম পনির। দেখো এটা আমি কিভাবে শেয়ার করি, তোমরা আমার সঙ্গে থেকো। আমি তাহলে এটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়ে তেল দিয়ে দিই, গ্যাসটা ধরিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে টুকরো টুকরো করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার এই আলুগুলোর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে দেব। একটু লবণ হলুদ দিয়ে এটাকে লাল লাল করে আমি ভেজে নেব আলুটাকে। তার জন্য আলুটাকে একটু আমি ভালো করে লবণ হলুদের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বারবার আলুটাকে লাল লাল করে ভেজে নেব। দেখো আলুটাকে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামটা। ক্যাপসিকাম দিয়ে আবারও আমি এটাকে একটু ভেজে নেব। বারবার করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি এর মধ্যে একটু এক ইঞ্চি মতন গ্রেট করা আদা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, মিষ্টি। তোমরা লবণ মিষ্টি মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আর সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষে নিচ্ছি। একটু কষে নিয়ে এর মধ্যে কেটে রাখা একটা টমাটো দিয়ে দিলাম, টমাটোর টুকরো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি আবারও বেশ ভালো করে নেড়েচেড়ে কষে নেব। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পনিরের টুকরোগুলো। আমি কাঁচা পনির দেব, ভেজে দেব না। আর এই পনিরগুলো যাতে ভেঙে না যায় তার জন্য আমি একটা লেবুর রস করে রেখেছিলাম, উপর থেকে পনিরের উপর থেকে ছড়িয়ে দিলাম। পনিরগুলো আর যতই নাড়াচাড়া করা যাক না কেন একটুও ভাঙবে না, এটা একটা বড় টিপস। এবার ভালো একটু কষে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে এটাকে আবারও আমি কষে নেব।
দেখো ভালো করে বেশ কষে নিতে হবে, বারবার করে নেড়ে চেড়ে এটাকে কষে নিতে হবে। যে কোনো তরকারি তুমি ভালো করে কষে নিয়ে রান্না করবে, খুব সুন্দর খেতে লাগবে। এবার এর মধ্যে একটু টক দই দিয়ে দিলাম, অল্প করে দিয়ে দিলাম, কারণ লেবু দেওয়া আছে বলে আমি টক দইটা অল্প দিয়েছি। টক দইটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো টক দইটা বেশ মিশে গেছে পনিরের সঙ্গে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। পরিমাণ মতন জল আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আমি ঢাকা দেব না, ঢাকা না দিয়ে এটাকে দু চার মিনিট হতে দেব। দু চার মিনিট পর দেখো বেশ ঝোলটা কমে এসেছে, আরও ফুটিয়ে আরও কমে এসেছে ঝোলটা। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে বেশ মিশিয়ে দিলাম পনিরের সঙ্গে। ভালো করে বেশ মিশিয়ে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দু মিনিট রেখে দেব আমি এটাকে। দু মিনিট পর এটাকে আমি সার্ভ করব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও এর স্বাদ হয় দুর্দান্ত। এবার আমি এটাকে একটা পাত্রে সার্ভ করার জন্য ঢেলে নেব। দেখো ঢেলে নিয়েছি, আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। এটা তুমি রাইস, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবে। যদি ভালো লাগে বন্ধুরা সাবস্ক্রাইব করো আর একটু লাইক, শেয়ার, কমেন্ট করো।